আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের অভিনন্দন, শুভেচ্ছা ও দীর্ঘায়ু কামনা করি। আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। দেখুন সেই তাল বৃক্ষ মারা গিয়েছে। এই বিদ্যুতের খাম্বার নিচে যে গাছগুলো পড়েছে, এই গাছগুলোর আজ কি কি নিদারুণ পরিস্থিতি। জীবনের সাথে পাঞ্জা লড়ে বেঁচে থাকা আর না থাকা দুটোই এই গাছগুলোতে দেখলে মনে হবে যে প্রকৃতির সাথে কি বেইমানি, কি প্রতারণা করলেন। আমরা কেন মানুষ হয়ে প্রকৃতির সাথে বেইমানি করি? আর এই মুহূর্তে যারা এই তালগাছের প্রতিবেদনটি নিয়েছিলেন তাদেরকে বলবো, আপনারা যদি কোনো জোরালো পদক্ষেপ না নিতে পারেন তাহলে প্রতিবেদন করার দরকার নেই। সময়ের পরে সময় সব বলে দিবে। এই মর্মে পল্লী বিদ্যুতায়ন বোর্ড কোনো ক্ষতিপূরণ দিবে না, এটা তো না। যতগুলো গাছ নষ্ট হয়েছে, আমাদের পরিবেশের ক্ষতি হয়েছে, তদ্রূপ তার তিনগুণ গাছ যদি দিয়েও থাকেন, তবুও আমাদের এই সম্পদ অপূরণীয় এবং এই প্রাকৃতিকে আবার নতুন রূপে ফিরিয়ে দেওয়া সম্ভব হবে না। দেখুন কি পরিস্থিতি, এক পাশে সেই সৌন্দর্য বহন করছে কতগুলো তাল বৃক্ষ, আর এক পাশে মর্মাহত হয়ে দাঁড়িয়ে থাকা সেই তালসারি। জানি না আমরা কি অপরাধ করেছি, আমাদের প্রকৃতির সাথে এত বেইমানি করবে আর প্রশাসন নীরবে দাঁড়িয়ে দেখবে এই তামাশা। আমরা এই বৃক্ষপ্রেমী হয়ে এটা মেনে নিতে পারি না। অবশ্যই এর প্রতিকার করতে হবে এবং এই বিদ্যুতের লাইন অপসারণ করতে হবে। আমাদের তাল গাছকে ফিরিয়ে দিতে হবে সেই পূর্ণ যৌবনে। নতুবা আমাদের এই বিদ্যুতের লাইনের জন্য যত তাল গাছ নষ্ট হয়েছে তার তিনগুণ তাল গাছ লাগিয়ে দিতে হবে এবং পূর্ণাঙ্গ বয়স পর্যন্ত এই তাল গাছের যত্ন তারা নেবে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই তাল গাছগুলো পূর্ণ যৌবনে না ফেরত আসবে, ততক্ষণ পর্যন্ত আমার এই তাল গাছের দায়িত্ব নিতে হবে। নতুবা যদি না নিয়ে থাকেন তাহলে আমাদের এই প্রকৃতির যে নির্মম এই পরিহাস, এই প্রাকৃতিক দুর্যোগ নামিয়ে দিলেন, এটার জন্য আপনাদের পরিবার ক্ষতিগ্রস্ত হবে ইনশাল্লাহ, অবশ্যই হবে। আর না হলে এটা যদি কখনো যদি যেতে হয়, তাহলে আইন আদালত পর্যন্ত গড়াবে, তবুও এর সার্থকতা বয়ে আনবে এই সাধারণ মানুষ। কারণ আমাদের এই সৌন্দর্য বহন তাল গাছগুলো যে নষ্ট করলেন, এই নষ্টকৃত তাল গাছের মূল্য আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। এবং এই তাল গাছ শুধু তাল গাছই না, মহা বিপদ থেকে রক্ষা করেন, সেই বজ্র বিদ্যুৎ আমাদের এই তাল গাছ রক্ষা করেন, হাজার হাজার মানুষের প্রাণ বাঁচিয়ে দেন। অথচ এই তাল গাছ আমরাই নষ্ট করি। আমরা কেন বজ্র বিদ্যুৎ থেকে রক্ষা পাবো বলুন তো একবার? আপনাদেরকে অশেষ ধন্যবাদ দিয়ে শেষ করব। তবে আপনাদের কাছে অনুরোধ করব যেন এই তাল গাছগুলো নতুন পূর্ণ যৌবনে ফিরিয়ে দিতে পারি আমরা। আমাদের পরিবেশ আমাদেরকেই রক্ষা করতে হবে, অন্য কেউ রক্ষা করবে না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের দীর্ঘায়ু কামনা করে শেষ করব। ধন্যবাদ।